আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আপনাদের সামনে এমন দুটি ঘটনা আলোচনা করব যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন মূল ঘটনায় ফিরে যাওয়া যাক। প্রথম ঘটনা, এ ঘটনাটি ঘটেছে আফগানিস্তানে, যেখানে হাজার হাজার মুসলমান রুশ বাহিনী কর্তৃক নির্যাতনের শিকার হয়ে শাহাদাত লাভ করেছেন। নাসরুল্লাহ মানসুর একজন মুজাহিদ, তিনি বলেন, আরসালান বলেছেন, আফগানিস্তানে আব্দুল জলিল নামে মাদ্রাসায় পড়ুয়া একজন ছাত্র ছিল। সে অত্যন্ত নেককার ক্ষুধাভীরু ছিল। ঘটনাক্রমে রুশ বাহিনী কর্তৃক নিক্ষেপিত বিমানের একটি গোলা তার শরীরে এসে লাগে। তখন সে মহান রবের ডাকে সাড়া দিয়ে শাহাদাত লাভ করে। মুজাহিদগণ আসরের নামাজ পর তার জানাজার নামাজ আদায় করেন। অতঃপর তাকে তার বাড়িতে পাঠিয়ে দিতে মনস্থ করেন। সকাল পর্যন্ত মুজাহিদগণ তার লাশের কাছে পাহারায় ছিলেন। কিন্তু অবাক ব্যাপার হল যে শহীদ আব্দুল জলিল তার দু চোখ খুলে কেবল মুচকি হাসছিল। মুজাহিদগণ মনে করলেন হয়তো আব্দুল জলিল এখনও মৃত্যুবরণ করেনি। তাই তারা আরসালান সাহেবকে সংবাদ দিলেন যে, স্যার, আব্দুল জলিল তো এখনও মৃত্যুবরণ করেনি, সে জীবিত আছে, কারণ সে তার চক্ষু খুলে হাসছে। আরসালান সাহেব উত্তর দিলেন, আব্দুল জলিল যে শহীদ হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। মুজাহিদগণ বললেন, না, আমরা যেহেতু এখনও নিশ্চিতরূপে জানতে পারিনি তার শাহাদাতের ব্যাপারে, তাই তাকে সমাধিস্থ করা আমাদের জন্য ঠিক হবে না। পুনরায় হয়তো তার জানাজার নামাজ আদায় করতে হবে। আরসালান সাহেব বললেন, কোনো সন্দেহ নেই, আব্দুল জলিল তো কালকেই শহীদ হয়ে গিয়েছে। তবে তোমরা যে তার মুখে হাসি দেখেছ তা হলো শহীদদের কারামত। তাকে দাফন করার ব্যবস্থা করো, নিশ্চয়ই আল্লাহর অশেষ নিয়ামত তার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দ্বিতীয় ঘটনাটি হল মরা লাশ খাদ্য খেল। সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কয়েকজন আনসারী সঙ্গীদেরকে নিয়ে এক অসুস্থ যুবককে দেখতে গেলেন। যুবকের নিকট পৌঁছা মাত্র ওই যুবক মৃত্যুবরণ করল। যুবকটির মাকে সংবাদ দেওয়া হলো যে আপনার ছেলে মৃত্যুবরণ করেছে। যুবকের মা বিশ্বাস করল না, বরং আর্তনাদের সাথে জিজ্ঞেস করল, সত্যি কি আমার ছেলে মৃত্যুবরণ করেছে? সাহাবাগণ বললেন, আপনি বিচলিত হবেন না, কারণ কেউ এই দুনিয়াতে থাকবে না, সবাইকে এই দুনিয়া ছেড়ে পরকালে যেতে হবে। কিন্তু মহিলার বিশ্বাস হচ্ছিল না, সে ছেলের বেদনা সইতে পারতেছিল না। মহিলাটি ছেলেটির নিকট উপস্থিত হল, দেখতে পেল সত্যিই ছেলে মৃত্যুবরণ করেছে। শরীরে মুর্দারের ন্যায় সোজা করে চাদর টেনে দেওয়া হয়েছে। মহিলার কি করুণ অবস্থা! সে দুঃখ কার নিকট প্রকাশ করবে? মহান আল্লাহ ছাড়া কি কেউ মুসিবত বা দুঃখ কষ্ট দূর করতে পারে? তাই আর বিলম্ব করল না মহিলাটি, দু হাত উত্তোলন করল মহান আল্লাহর দরবারে, কাকুতি মিনতির সহিত প্রার্থনা করল, হে আল্লাহ, তুমি এক তা বিশ্বাস করি, তোমার সঙ্গে আর কারো শরিক নেই।
তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি, তাই তো সব কিছু বিসর্জন দিয়ে হিজরত করেছি তোমার ও তোমার রাসূলের খাতিরে। আমার উপর বহু মুসিবত এসেছে, তুমিই দূরীভূত করেছ। যখনই তোমার দরবারে প্রার্থনা করেছি তুমি সাড়া দিয়েছ। তাই এখন আমি তোমার শাহী দরবারে দরখাস্ত করছি, তুমি আমার এ ছেলেকে জীবিত করে দাও। তুমি আমার প্রতি করুণার দৃষ্টিতে তাকাও, আমাকে বিমুখ করো না, আমাকে দূরে সরিয়ে দিও না, আমাকে ছেলের ইন্তেকালের মুসিবতে নিক্ষেপ করো না। যখন মহিলা অত্যন্ত ক্রন্দনত অবস্থায় আল্লাহ পাকের নিকট দোয়া করতেছিলেন, তখন মৃত যুবকের শরীর হতে চাদরটা উঠানো হলো। কি অবাক ব্যাপার, দেখা গেল মৃত ছেলে জীবিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। অতঃপর সেই যুবক আনসারি সাহাবিগণের সঙ্গে বসে খাদ্য খেল। আল্লাহ পাকের এক কুদরত দর্শনে উপস্থিত সবাইকে হতবাক হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের এই ঘটনা দুটি। ঘটনা দুটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।